পারবা ইনশাআল্লাহ এই যে পারবা ভাল কিন্তু ছোট বাচ্চা ও যদি পারে সিরাজগঞ্জে ব্র্যান্ড তার প্রমাণ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা বলো আসো আরে বেটা দৌড় দিয়ে এত বিয়ে হবে না দৌড় না দিয়ে মাশাআল্লাহ আল্লাহ আসছো বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা নাও সালাম দাও সবাইকে একটা আরে ভাই আপনারা যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হবা আর একবার ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক সবাই আমের ওকে আমি খুব সহজ ভাবে প্রশ্ন করবো আশা রাখবো সে পারবে বলতো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল খুব সুন্দর সাড়া সুন্দর লাবণ্যময় সুন্দর বলো সবাইকে এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন ঘুটু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন আল্লাহ হাফেজ সাল্লা ফালাহ সবাই মারhaba এবার বলো আমার নবীর ছায়রায় দাড়ি কি ছোট ছিল না চাবদাড়ি ছিল তোমরা বলে পারবে ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিং ছিল কাটিং এর নাম কি ছিল আরে বলো সবাই মার হবা এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মুলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হওয়া এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলেন সবাই মার হওয়া আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে ফাতেমার এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো না না তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসানার হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবে তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করবো কি বাচ্চা সবাই হবা এবার হচ্ছে শেষ শেষ কথা ভালো লজ্জা নাই বলতো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহির ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্য কাজ করবে ঠিক কিনা বলে তোমার বাড়ি কি এখানে এখানে কবুল করুক পরের সবাই আমি এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চারে এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলে আল্লাহ তৌহিদ ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক না বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পরানোর সময় তাকবির দিবেন দেন তাকবির দেন কে আছেন সুন্দর লাগছে না দেখতে আল্লাহ তে কবুল করুক পড়েন সবাই আমি